গোবরাডাঙ্গা ভার্সেস গাছবাড়িয়ার সেকেন্ড হাফের খেলা শুরু হলো। দর্শক দম দিচ্ছে কিন্তু এই মুহূর্তে গোবরাডাঙ্গা।
গাছবাড়িয়া ভার্সেস গোবরডাঙ্গা সেকেন্ড হাফের খেলা শুরু হলো।
আমরা বাম পাশে দেখেছিলাম প্রথম হাফে গোবরাডাঙ্গাকে, ডান পাশে ছিল গাছবাড়িয়া। গোবরাডাঙ্গার রেডার কিন্তু আঙ্গুল উঁচিয়ে সিগন্যাল দিলেন যে আমি সেকেন্ড লাইন টাচ করেছি, রেফারিও তাতে সায় দিলেন। খেলা চলছে এগিয়ে সেকেন্ড হাফের, দম দিচ্ছেন গোবরাডাঙ্গার রেডার, টাইম শেষ, ফিরতে হলো তাকে। প্রিয় দর্শক, খুলনা জেলার সেরা কাবাডি কাবাডি খেলোয়াড় সম্প্রতি তারুণ্যের উৎসবে যে আয়োজন হয়েছে সরকারিভাবে, সেখানে আমরা দেখেছি খুলনা জেলার সেরা কাবাডি খেলোয়াড় নির্বাচিত হয়েছেন সুমন। এই মুহূর্তে তিনি দম দিচ্ছেন, বেশ লম্বা হাতে পায়ের অধিকারী, পা চালিয়েছিলেন কিন্তু নাগালের বাইরে খেলোয়াড়। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রথম হাফে দেখেছিলাম আহ দুইটি দল দুই গোল করতে সক্ষম হয়েছে। খেলা সমতায় থেকে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। মজার বিষয় হচ্ছে প্রথমার্ধের প্রথমেই কিন্তু জাতীয় মানের খেলোয়াড় নিয়ে যে টিম গাছবাড়িয়া, তারা কিন্তু শূন্য এক গোলে পিছিয়ে পড়ে, যেটা ছিল একেবারে অপ্রত্যাশিত। হতবাক হয়ে গেছিল দর্শকরা যে আসলে বিষয়টা কেমন হলো। কিন্তু তারপরেই আমরা দেখলাম গাছবাড়িয়া ঘুরে দাঁড়িয়ে তারা খেলায় ফিরেছে, কামব্যাক করছে, আরেকটি গোল তারা পরিশোধ করে সমতায় ফিরে আছে। সেকেন্ড হাফে কিন্তু দুটি দল এক একের ব্যবধান নিয়ে খেলছে। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইলের কাঠাদোড়ায়। কাঠাদোড়ায় চমৎকার আয়োজন হয়ে থাকে প্রায় বছর আমরা দেখে থাকি। আহ পা চালিয়েছেন এবং একজন কিন্তু আউট হলেন। আমরা দেখতে পাচ্ছি রেফারি কিন্তু সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েই দিলেন।
রিপন কি করে ওই সময়?
গাছবাড়িয়ার একজন ক্যাচার পতন হয়েছে। আক্রমণে যাচ্ছে বিমান ইকবাল। ভালো খেলতেই হবে, আত্মমর্যাদার লড়াই কিন্তু এটি।
এ ভাই, এ কোন যন্ত্রণায় দৌড়ে এসে ক্যামেরা ভরে তিতে পড়লে।
দর্শক কিন্তু উপভোগ করছে দারুণ ভাবে। একটা জুনিয়র টিম একটা সিনিয়র টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে যখন, তখন কিন্তু দর্শকদের কাছে উপভোগ্য হয়ে ওঠে। খুব শান্ত শিষ্টভাবে দম দিচ্ছে ডান পাশে, আক্রমণ শানিয়েছে ডান পাশে বিমান ইকবাল। তিনি কিন্তু তাকে ধাক্কা দিয়ে আউট করার একটা প্রচেষ্টা, রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো আমরা। জি, তিনি আউট হয়েছেন।
রেফারি সেক্ষেত্রে কিছুটা হলেও ক্লিয়ার বুঝতে না পারার কারণে তিনি আবারও সিদ্ধান্ত দিলেন পুনরায় দম দিতে। এটি একটি ভালো সিদ্ধান্ত, যেখানে বিতর্ক থাকার কোনো সুযোগ নেই।
Do or direct.
Referee কিন্তু সতর্ক করছেন, ধাক্কা দিয়ে বাইরে ফেলানো যাবে না, ধরতে হবে। বাম দিকে আক্রমণ, বিমান ইকবাল অত্যন্ত শান্তশিষ্টভাবে খেলছেন, খেলেও থাকেন, এটা তার বৈশিষ্ট্য। একেবারে ঝিম ধরে দাঁড়িয়ে থাকে, সুযোগ খোঁজেন কখন ছোবল মারতে হবে প্রতিপক্ষের খেলোয়াড়কে পতন করার জন্য। ওদিকে প্রতিপক্ষ কিন্তু মাঝ মাঠে সানিয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো ট্যাকেলের প্রচেষ্টা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি চেষ্টা হয়েছিল, চেষ্টা হয়েছিল, যখনই ছোবল মেরেছে বিমান ইকবাল তখনই কিন্তু তাকে ট্যাকেল করার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হলেন। ব্যর্থ প্রচেষ্টার কারণে গোবরাডাঙ্গার একজন খেলোয়াড়ের পতন হলো, মাঠ থেকে বেরিয়ে যেতে হলো। বিমান ইকবাল কিন্তু সফল, সফল তাকে হতে হবে, না হলে এখানে আত্মমর্যাদার একটা বিষয় জড়িত, সেটি ক্ষুণ্ণ হবে। আত্মমর্যাদা বলতে শুধু আত্মমর্যাদাই নয়, এখানে টিমের মর্যাদা, যে টিমটি সাজিয়েছে এই গাছবাড়িয়া, তাদের ব্যর্থতা মানে আসলে মর্যাদা হানিকর একটা বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি গোবরাডাঙ্গা দমে আছে, চেষ্টা হয়েছে এবং ট্যাকেল, ট্যাকেল গোবরাডাঙ্গার রেডার ট্যাকেল হলো কার হাতে? আহ দুঃখিত। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি গোবরাডাঙ্গার চারজন খেলোয়াড় মাঠে আর অবশিষ্ট রয়েছে। এমতো অবস্থায় দম দিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বিমান ইকবাল। মাঠের কিছুটা সংস্কার হচ্ছে সম্ভবত, মাঝ মাঠের যে লাইনটা, সে লাইনটা স্পষ্ট হয়ে যাওয়াতে চুন বা সাদা রঙের যে কিছু একটা পাউডার হতে পারে, আটা ময়দা, সেটি ব্যবহার করা হচ্ছে লাইনটাকে ব্রাইটনেস করার জন্য, উজ্জ্বল করার জন্য, যাতে স্পষ্ট দেখা যায়, সিদ্ধান্ত দিতে সহজ হয়। ছোট্ট একটা লাফ দিয়ে মাঠে ঢুকলেন বিমান ইকবাল, খুলনার খুলনার সন্তান, বিমান বাহিনীতে এক সময় খেলতেন, বিমান বাহিনীর কাবাডি দলে অত্যন্ত সেরা পারফরমেন্স করতেন তিনি। একেবারেই ঠান্ডা, দর্শকও কিন্তু ঠান্ডা, নীরব, শ্বাসরুদ্ধকর অবস্থা।
ট্যাকেলের চেষ্টা হচ্ছে, ঘিরেছিলেন কিন্তু তাকে দুটি পা শক্তপোক্তভাবে আটকাতে ব্যর্থ হলেন বিধায় সফলতা পেলেন ইকবাল। একজন খেলোয়াড়ের পতন হলো। গোবরাডাঙ্গার দম দিতে যাচ্ছেন গোবরাডাঙ্গার অনিয়মিত রেডার, নিয়মিত রেডার অলরেডি সবাই আউট।
এই বসো, আরে বসো না কেন, এত সময় দাঁড়িয়ে থাকো।
বেশ ঝাঁকিয়েছিলেন মাঠে, চেষ্টা করেছিলেন একজনকে পতন করার। আর সামনে মানুষজন আসলে খুব ডিস্টার্ব করে।
এ তুমি বসো না, তাড়াতাড়ি সরো, বলে ঢং করে না।
সমতায় থেকে দুটি দলই সেকেন্ড হাফের খেলা শুরু করেছিলেন। এই মুহূর্তে কিছুটা হলেও ব্যাকফুটে গোবরাডাঙ্গা, তিনজন খেলোয়াড় অবশিষ্ট মাঠে রয়েছে। সময় শেষ দম দেওয়ার প্রথম দমে কিন্তু সেকেন্ড লাইন টাচ করতে না পারায় সেকেন্ড রেড তাকে দিতে হবে। এটি কিন্তু do or die red, হয় সেকেন্ড লাইন টাচ করতে হবে, কাউকে পতন করতে হবে, না হলে নিজেই পতন হতে হবে, একটা ফলাফল হতেই হবে। এ কারণে এটাকে do or die red বলা যায় বা বলা হয়েও থাকে অনেক ক্ষেত্রে, যেটা আমরা কাবাডিতে দেখে থাকি। ট্যাকেল হয়ে গেল কিন্তু বিপুল, মেবি ইয়েস, না বিপুল নয়, যাই হোক আরেকজন, আমি ওর নামটা মনে পড়ছে না। যাই হোক ট্যাকেল হলো, দুজন খেলোয়াড় অবশিষ্ট আর গোবরাডাঙ্গার এই অবস্থায় দম দিতে যাচ্ছেন বিমান ইকবাল। আসলে বিমান ইকবাল যখন আক্রমণে যায় তার যে লাফ দেওয়ার ভঙ্গিমাটা যথেষ্ট আকর্ষণীয়, খুবই ভালো লাগে। শান্তশিষ্টভাবে ডান দিকে আক্রমণ, দুজন খেলোয়াড় থাকলে কাউকে টাচ করা একটু দুরূহ হয়, তারপরও বিমান ইকবাল হাতে পায়ে লম্বা হাত আছে, হয়তোবা তিনি সফলতা নিয়ে ফিরবেন। চেষ্টা করেছিলেন এবং তাকে ট্যাকেলেরও চেষ্টা হয়েছিল, কিন্তু কি হলো, রেফারি রেফারি যেটা জানালেন বিমান ইকবাল আউটলাইন থেকে বের হয়ে গিয়েছে, প্রতিপক্ষের কোর্ট থেকে বের হয়েছে বিধায় তাকে আউট হতে হবে, সেরকম একটি সিদ্ধান্ত দিলেন।
লাফ দিয়ে অবস্থায় ধাক্কা হয়েছে, লাফ দিয়ে অবস্থায় ধাক্কা হয়েছে, যে কারণে আউট এসে পড়েছে।
তার মানে গোবরাডাঙ্গার কিন্তু কোনো খেলোয়াড়ের পতন হলো না, তারা দুজনই রয়েছে। এই অবস্থায় সেই ওহিদুজ্জামান ইগল, তিনি যদি ট্যাকেল হন তাহলে কিন্তু গোল অবধারিত হবে।
চেষ্টা করছেন। আসলে মাঠে খেলতে নেমে কেউ কিন্তু চেষ্টার কমতি করে না। এখানে প্রত্যেকের ব্যক্তিগত পারফরমেন্সেরও বিষয় রয়েছে, কে কতটা। এবং তিনি সফল, ওহিদুজ্জামান ইগল সফলতার সাথে একজনকে পতন করে ফিরলেন, একজন সতীর্থ খেলোয়াড়কে কোর্টে ফেরাতে সক্ষম হলেন। এই অবস্থায় দম দিতে যাচ্ছেন, ও নো, একজন এখন এই মুহূর্তে চারজন খেলোয়াড় কিন্তু গোবরাডাঙ্গার, কেননা বিমান ইকবাল আউট হওয়ার পরে তারা একজন ফিরেছে। ওহিদুজ্জামান ইগল একজনকে পতন করে আসায় আরো একজন ফিরছেন, মোট চারজন খেলোয়াড় এই মুহূর্তে দম দিচ্ছে সেই সুমন কাবাডি খেলোয়াড়। কাবাডি হাডুডু দুটোই কিন্তু সমান তালে পারফরমেন্স করেন উনি, আমরা দেখে থাকি। খুলনা দিঘলিয়ার সন্তান, পা চালিয়েছিলেন কিন্তু নাগালের বাইরে। কাবাডি খেলোয়াড়রা সাধারণত আমরা দেখে থাকি পা চালাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা পা দিয়েই চেষ্টা করেন পতন করার, প্রতিপক্ষকে ঘায়েল করার। যেহেতু এটা নিয়ম আছে, পা দিয়ে টাচ করতে পারলেও কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড় পতন হবে। সুপ্রিয় দর্শক, সেকেন্ড হাফের হাফ টাইম হয়ে গেছে, সেকেন্ড হাফেরও হাফ টাইম হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দশ মিনিট ক্রস করে এগারো মিনিট ছুঁই ছুঁই। আমরা দেখলাম সুমনকে ট্যাকেলের চেষ্টা, কিন্তু ব্যর্থ হলেন গোবরাডাঙ্গা। সুপ্রিয় দর্শক, শেষ পর্বের খেলা আমরা দেখব এর পরের পর্বটায়।